আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ, কিন্তু আমি আপনারা যতটুকুই ভালো থাকি না কেন, আমার দেশ যদি ভালো না থাকে, জনগণ যদি ভালো না থাকে, কি করে ভালো থাকি বলেন? হাসিনা হাসিনা যাওয়ার পর থেকে হাসিনা ভারত মিলে দেশের বিরুদ্ধে যে হারে লেগেছে, একটার পর একটা, একটার পর একটা, কি বলবো, একটার পর একটা মানে ঘটনা ঘটনা ঘটতেই আছে। মানে দেশটাকে তছনছ করে শেষ করে দিবে ভারত আর হাসিনা মিলে। এই অবস্থায় প্রতিদিন একটা না একটা ঘটনা, প্রতিদিন একটা না একটা ঘটনা হবেই হবে। কেন ভারত আমাদের দেশ নিয়ে এত মাতামাতি করে কেন? তার দেশ নিয়ে মাতামাতি করতে পারতেছে না, আমার দেশ নিয়ে মাতামাতি। আমি তো তোদেরটা খেতেও যাই না, পড়তেও যাই না। কোথায় বাংলাদেশিরা এখন তো পেঁয়াজ রসুন আলু কিছুই টানতেছে না। তোমাদের পেঁয়াজ পচতেছে, তোমাদের আলু পচতেছে, তা আমাদের নিয়ে তো মাথা ব্যথা কেন? আমরা ভারতের, আমরা যদি পাকিস্তানের সাথে একটু সম্পর্ক রাখি ব্যবসায়িক স্বার্থে, ক্ষতি আছে ভারতের? ভারতের এত পিত্তি চলে কেন? ভারত কেন অস্থির হয়ে গেছে? ভারত সহ্য করতে পারতেছে না হাসিনার পতনটা। মনে হয় হাসিনার পতন না, এটা হচ্ছে ভারতের পতন, যার জন্য ভারত এত উৎপত্তি লেগে গেছে। ওদের চ্যানেলগুলো, ওদের সব কি হইল কি হইল, হাসিনা এভাবে পড়ে যাবে চিন্তা করতে পারে না। তাদের রাতের ঘুম হারাম হয়ে গেছে, তাদের ব্যবসা পাতি সব হারাম হয়ে গেছে। আমরা তো আর ভারতে পা দিব না, আমরা তো ভারতের দিকে তাকাবো না। আমাদের একজন শক্তিশালী উপদেষ্টা আছে, ইউনূস স্যার। পাকিস্তানের সাথে বৈঠক করেছে মিশরে, ভালো কথা বলছেন উনি, বলছেন একাত্তর সালে মীমাংসা করতে। অবশ্যই তারা মীমাংসা করতে হবে। পাকিস্তান আমাদের ব্যবসায়িক পার্টনার হবে, আমাদের তো আমাদের তাদের সাথে, তারা আমাদের থেকে সব নিতে পারবে না। কিন্তু ভারতের মাথা ব্যথা, ইস্ট পাকিস্তান ওয়েস্ট পাকিস্তান সম্পর্ক ভালো হইলে তো ওরা বেকায়দায় পড়ে যাবে, এই জন্য ওদের মাথা ব্যথা। আনন্দবাজার পত্রিকা থেকে আরম্ভ করে ওদের ঘুম হারাম হয়ে গেছে। বলে ভিসা যদি পাকিস্তানিদের জন্য ইজি করা হয় তাহলে বাংলাদেশে ইজি ঢুকে যাবে, ঢুকে গিয়ে তাদেরকে ওইটা করবে সেটা করবে, জঙ্গি আস্তানা হবে, ভারতে ঢুকে যাবে, কত কি তাদের চিন্তা।
হ্যাঁ, তোমরা ষোলো বছর ধরে আমাদেরকে যে টর্চার করেছো হাসিনাকে বসায়া, এখন আমরা চাই নিজের স্বার্থে হলেও আমাদের দেশের স্বার্থে পাকিস্তানের সাথে এক হই। পাকিস্তান আমাদের দরকার আছে, সব দেশ মিলেই দরকার। ভারত আমাদের দরকার নাই। চিকিৎসার জন্য ভারত যাব না, পাকিস্তান যাব, থাইল্যান্ড যাব, মালয়েশিয়া যাব, ইন্দোনেশিয়া যাব। ইন্দোনেশিয়া মনে এক্সপেন্সিভ। ভারত না গেলে আমাদের হবে? আমাদের ডাক্তাররা ভালো করলেই হয়। আমাদের ডাক্তারদের ব্যবহার খারাপ। জাপিনা কেদা বলছে, আসলে ডাক্তারদের ব্যবহার খুব খারাপ। ওরা মানুষকে মানুষ মনে করে না। ওদের টাইম টেবিল মেনটেন কোনো কিছু ঠিক ঠিকানা নাই। ওরা নিজেদেরকে বিগ বস মনে করে। বাংলাদেশের ডাক্তারগুলো তো খারাপ, ওদের ব্যবহার আগে, ওরা ব্যবহার শিখবে কোত্থেকে? বাংলাদেশে কোনো পরিবেশই নেই। না মা বাবা ব্যবহার জানে ঠিক মতো সন্তানদেরকে শেখায়, না সন্তান শিখতে চায়। ডাক্তাররা খুব নিজেকে অনেক কিছু ভাবে, ওইটাই সমস্যা। তারা টাকা নিয়ে কাজ করবে, আমাদেরকে ভালো সার্ভিস দিবে, কিন্তু না, তারা টাকা নিবে কিন্তু ভালো সার্ভিস দিবে না। যার জন্য বাংলাদেশিরা ভারতমুখী হয়ে গেছে, কিন্তু এটা বন্ধ করতে হবে। আর পাকিস্তানের সাথে সম্পর্ক, ভারতীয় দালাল দালালদের অবস্থা তো খুব খারাপ। তারা তাদের ঘুম হারাম হয়ে গেছে। হ্যাঁ, হারাম হোক, আর একটু বেশি হারাম হোক, চাই তারা জ্বলতে জ্বলতে শেষ হয়ে যাক ভারতের দালালরা। আসিফ নজরুল থেকে আরম্ভ করে সবগুলোকে বসায় বসায় খুব মজা করতেছে। আমরা যেমন বুঝি না, আসিফ নজরুল আপনি যে লয়ার মানুষ, কত বড় ক্রিমিনাল। যারা লয়ার তারা ক্রিমিনালই থাকে, এরা ভালো হবে কি করে? ওদের তো লয়ার ওই মানুষগুলোই পড়ে যেগুলো খারাপ মানুষ। ভালো মানুষ আর লয়ার কোনদিন সাবজেক্ট চয়েস করবে না। যাদের মধ্যে জিলাপির প্যাচ আছে, শয়তানি বুদ্ধি আছে, এরাই পড়ে। আমার পিচ্ছি ল সাবজেক্ট ক্লাসই করে না, কাম্য ল সাবজেক্ট ভালো না, দেখি ল সাবজেক্টে ক্লাস মিস, সে যাবে না। তো লয়ার যারা পড়ে এরা খারাপই থাকে, ভালো মানুষ খুব কমই পড়ে। তা আসিফ নজরুলদের থেকে আমরা ভালো কি আশা করব? ওরা তো খারাপ, খারাপ মানুষ। ওই ইয়া সবাই কম বেশি জানেন। আমরা হয়তো ভাবছিলাম যে ছাত্রদের নেতৃত্ব দেওয়ার পরে ভালো হয়ে গেছে, বা কিন্তু কয়লা ধুলে কি ময়লা যায়? ময়লা যায় না। এরা সব ভারতের প্রোডাক্ট। হাসিনার সময় একবার জেলে গেছে? যায় না। সব এগুলা উপরে উপরে গিরগিটি, আসিফ নজরুল গিরগিটি। আমরা মনে করি কেউ যদি একটু সুন্দরভাবে কথা বলে তখন ওরা ভালো মানুষ হয়ে যায়, আমরা গলে যাই। আসিফ নজরুলরা ওই টাইপের, ওরা ভালো মানুষ না। আমরা দুষ্ট লোকের মিষ্টি কথায় পটে যাই, এটা ঠিক না। আসিফ নজরুলের কণ্ঠ মিষ্টি, খুব সুন্দর করে কথা বলে। তো সো আসিফ নজরুল হচ্ছে সবচেয়ে বড় দালাল, এগুলো বয়কট করতে পারবে। ভারত পাকিস্তানের সম্পর্ক আমি চাই আরো মজবুত হোক, কিন্তু এর আগে একাত্তর সালের জন্য ক্ষমা চাইতে হবে। হ্যাঁ, তারপরেও একাত্তর সালের জন্য তারা যা করে গেছে এটা ক্ষমা চাইতে হবে। আর আমরা সত্য ইতিহাসটা জানতে চাই, ক্লিয়ারলি হোক। আর ভারতের দালালরা তো কম মারে না এই ষোলো সতেরো বৎসরে, পাকিস্তানিদের চেয়ে কম মেরেছে? পাকিস্তানিরা তো মেরেছে দেশটা ভাগ হওয়ার জন্য, কিন্তু এক হাসিনার জন্য এই ষোলো সতেরো বছর ধরে কে জানি বলল যে দুই হাজার হত্যা করেছে, দুই হাজার হাসিনা হত্যা করেছে, দশ হাজার স্টিল নিখোঁজ আছে, রিক্সাওয়ালার থেকে থেকে আরম্ভ করে সবাই যে হারে মারা গেছে, এগুলোর অস্তিত্ব আছে? দশ হাজার নিখোঁজ, দশ হাজার কি বিশ তিরিশ হাজারের মতো পঙ্গু করেছে এই হাসিনা। আমরা ভুলে গেলে চলবে না। তো পাকিস্তান যা করেছে এটা ধরে আমরা তেপ্পান্ন বছর কাটাই দিচ্ছি। এখন পাকিস্তানের সাথে সম্পর্ক আমাদের ভালো করতে হবে, শুধুমাত্র ভারতের কে ড্যামেজ করার জন্য, ভারত মুখে যেন আমরা না হই। আমাদের ভারতের দরকার নাই, এই ক্রিমিনাল দেশটারই দরকার নেই। এই দেশটা আমাদেরকে ধ্বংস করে দিছে সতেরো বছরে হাসিনা চাকরানিকে বসায় শেষ করে দিছে। আর এখনো যারা আওয়ামী লীগের গুণ গায়, আওয়ামী লীগ থাকতে হবে, আওয়ামী লীগকে ব্যান করা যাবে না, এরা হচ্ছে সবচেয়ে বড় দালাল, চাটুকার। এদেরকে আগে বহিষ্কার করতে হবে উপদেষ্টার পদ থেকে, ফারুকী থেকে আরম্ভ করে আসিফ নজরুল, এগুলো দালালদেরকে আগে সরাইতে হবে দেশ যদি বাঁচাইতে চান। দেশ দেশে দেশপ্রেমিকের এত অভাব, দুই তিনটা মানুষ শুধু দেশের জন্য কথা বলে, বাকিরা সবাই দালাল। আমার আশ্চর্য লাগে বিএনপির মির্জা ফখরুল ইসলাম, আমি তো প্রথম থেকেই চোদ্দ সাল থেকে ওনারে সহ্য করতে পারতেছি না, ওই মানুষটাকে আমার ভাল লাগে না, ভাল লাগে না। কিন্তু ওই মানুষটাকে আমি ভাল লাগে না দেখতাম, কিন্তু আমি আরো মানুষের সাথে মিশছি, পুরা বাটপার। কিন্তু সবাই বলল বাটপারের সাথে মিশো না, বাটপার। তারপরে আমি কেমন বোকা সেজে গেলাম, বাটপারের সাথে উঠলাম বসলাম, এত বড় বাটপার। কিন্তু মির্জা ফখরুলের প্রথম থেকেই আমার ভালো লাগতো না, সে এখন তো বাইর হয়েছে, উনিও খারাপ মানুষ। বিএনপি সব আওয়ামী লীগের দালাল হয়ে গেছে, তো মির্জা ফখরুল আর তো দালাল হবেই। তো এগুলা বিএনপি তারেক কি করে মির্জা ফখরুলকে কন্ট্রোল করতে পারে না। তারেক জিয়া কি তামসা দেখেন? মির্জা ফখরুল যা বলে রাইট মনে করেন? আমি বুঝি না তারেক জিয়া কি করবে ফিউচারে। সবাই বসে আছে তার বিএনপি ক্ষমতায় যাবে, দেখা যাক বিএনপি কি করে। কাউকে বিশ্বাস করা যায় না। বিএনপি আওয়ামী লীগ এক হয়ে গেছে। বিএনপি এত বছর ধরে খালেদা জিয়া জেলখানায়, তারেক জিয়া বাইরে, হাসিনা বিএনপিকে এইভাবে নষ্ট করছে টাকা পয়সা দিয়ে।
সব দালাল তৈরি করে রাখছে। শামা ওবায়েদ হাসিনার সাথে যোগাযোগ আছে, তাহলে মির্জা ফখরুলেরও থাকবে হাসিনার সাথে যোগাযোগ, সবার সাথে সবার যোগাযোগ থাকবে, ভালো। এইভাবেই চলতেছে দেশ। দেশে যদি এত দালাল থাকে, বেইমান থাকে, চাটুকার থাকে, দেশের কিচ্ছু হবে না, কোনোদিনও না। একমাত্র ইলিয়াস পিনাকি দ্বারাই ফাইট করে যাবে, অবশ্য ওনারা পারবে। আর ছাত্র জনতা সার্জিসরা যদি ভালো করতে পারে তাহলে, না হলে তো দেশ আবার ভারতের আন্ডারে চলে যাবে। আমরা চাই না ভারতমুখী আর হই, এই জন্য আওয়ামী লীগ নিষিদ্ধ করতে হবে। আওয়ামী লীগ নিষিদ্ধ না করলে হবে না, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতেই হবে। আওয়ামী লীগের মধ্যে কোনো ভালো মানুষ নেই। আমার ফ্রেন্ড সে আওয়ামী লীগ করে, তার বাবা করতো, কিন্তু তার আচার আচরণ তো ভালো না, ও এগ্রেসিভ। তো আওয়ামী লীগ মানেই খারাপ, আওয়ামী লীগ মানেই এগ্রেসিভ। আওয়ামী লীগ কখনো ভালো হইতে পারে না। আর যারা সাপোর্ট করে হান্ড্রেড পার্সেন্ট এরা আওয়ামী লীগের পয়সা খাইছে, রয়ের পয়সা খাইছে, ওদেরকে বয়কট করে। বিএনপির সব দালাল, মাত্র চার পাঁচজন ছাড়া সব খারাপ বিএনপি। তো খালেদা জিয়া, তারেক জিয়া বিএনপিকে আগে ইয়ে করতে, শুদ্ধি অভিযান করা উচিত ভালো করে, যদি সঠিক দলটাকে ঠিকভাবে পরিচালনা করতে চান। মির্জা ফখরুলকে বসায়া এতদিন ধরে কি লাভ হইতেছে? তারেক জিয়া বুঝেও বুঝে না, তারেক জিয়া বুঝেন কিন্তু কিছু করতেছেন না, এটাই আশ্চর্য লাগে। কিন্তু বিএনপি বিএনপির বিএনপির জনপ্রিয়তা কিন্তু মির্জা ফখরুলের কারণে প্রতিদিন কমতেছে, প্রতিদিন কমতেছে। এটা তারেক জিয়ার, খালেদা জিয়ার বোঝা উচিত। আর মির্জা ফখরুলরে আউট করা উচিত। I hate him. দালাল মানুষ আমার একদম পছন্দ না, বেইমান বাটপার আমার একদম পছন্দ না। এই বাটপাররা একটা মানুষের লাইফ শেষ করে দেয়। আর এরা তো দেশদ্রোহী, যারা দেশের বিরুদ্ধে কাজ করে এরা দেশদ্রোহী। এই জন্য দেখেন না, পাপ বাপকে ছাড়ে না। হাসিনা এত বছর পাপ করেছে, এখন তার শেখ রেহানা পাপ করেছে, সে ব্রিটিশ নাগরিক হয়ে বাংলাদেশেরটা খেয়ে পরে জনগণ, আজ তার মেয়ে ধরা খেয়েছে না, খুব ভালো হয়েছে, তার মেয়ের আরো ধরা খাওয়া উচিত। সে সে এমন ভাব করেছিল যে তারা সবাই সে ধরাছোঁয়ার বাহিরে। আজ দেখেন তার পাঁচ বিলিয়ন ডলারের দুর্নীতি ইয়ে বের হয়েছে সব জায়গায়। পাপে তো বাপকে ছাড়বে না, সবাইকে ধরবে। আমি আরো কিছু পাপিষ্টের পাপ দেখার জন্য বসে আছি, যারা আমার সাথে অন্যায় করেছে। টিউলিপ সিদ্দিকীকে যখন ধরেছে, বাকিরাও ধরা খাবে। এখন তো একটা বিচার হবে নাকি? ওনার মন্ত্রিত্ব থাকে কিনা, এত টাকা কোথায় রেখেছে, নিশ্চয়ই সে লন্ডন রাখবে না। দুর্নীতির টাকা সে কি তার নিজ দেশে রাখবে? তার মায়ের নামে রাখবে, নয় কারোর নামে রাখবে, নয় সুইস ব্যাংকে, সুইস ব্যাংকেই রাখবে। তো আমি চাই সরকার ভালো করে ধরুক, ইউএস সরকার, ইউকে সরকার, একেবারে ওই ফ্যামিলিটার, মুজিব ফ্যামিলিটার অস্তিত্ব যেন বিলীন হয়ে যায়। এই ফ্যামিলিটা এত খারাপ, এই ফ্যামিলিটা দেশটা ডেস্ট্রয় করে দিয়েছে, এই ফ্যামিলিটার ধ্বংস হোক। এই ফ্যামিলি আওয়ামী লীগ যারা করে, এই তিনশো এমপি বলেন যারা আছে, স্টিল নেতা, পাতি নেতা, এইগুলারে এমনভাবে সাজা দেওয়া দরকার যারা নিরীহ মানুষকে, যেমন আবুল কালাম আজাদ, বাচ্চু মিয়া ওরফে বাচ্চু মিয়া, বাচ্চু রাজাকার বানায় ফেলছে। কোথায় বাচ্চু মিয়া থেকে একটা ভালো মৌলানা, আমি এনটিভিতে ওনার জিজ্ঞাসার জবাবগুলো শুনতাম, প্রশ্নের উত্তরগুলো শুনতাম, ভালো লাগতো। হঠাৎ করে দেখি হাসিনা আসার পরে উনি পালিয়েছে। কিরে, উনি মৃত্যুদণ্ডের মামলা নিয়ে উনি পালিয়েছে। আজকে দেখেন সত্যটা বের হচ্ছে। উনি একজন ভালো মানুষ, তার প্রতিবেশী, আশেপাশে বন্ধু বান্ধব কেউ কিন্তু তাকে খারাপ বলতে পারলো না। কিন্তু হাসিনা এতগুলা জামাতে ইসলামী নেতাদেরকে ফাঁসি দিল, এটা ঠিক ঠিক করলো? এটা মানাই যায় না। আবুল কালাম আজাদ চলে গেছেন দেখে বেঁচে গেছে, নাহলে ওনারও ফাঁসি হইতো। ওনার ছেলে কে টর্চার করেছে, ওনার এক ছেলে মারাই গেছে। তো যারা যারা সাক্ষী দিয়েছে আবুল কালাম আজাদের পক্ষে, তারা বলা হচ্ছে যে তাদেরকে ধরে নিয়ে জোর করে চাকরির হুমকি ধুমকি দেখায় তাদেরকে নিয়ে বলানো হয়েছে। আর যে প্রথম সাক্ষী সে এখন স্ট্রোক করে বুবা তিন বছর ধরে। পাপ বাপকে ছাড়ে না। তো বোঝা উচিত, হাসিনা বলেন আর টিউলিপ বলেন, মির্জা ফখরুল বলেন, যারাই অন্যায় করবেন জনগণের সাথে, আপনাদের বিচার দুনিয়াতেই হবে। ভাইবেন না আপনি পার পেয়ে গেছেন, আপনারা পার পেয়ে গেছেন, আমার সাথে অন্যায় করে কেউ পার পাবেন না। আজ হোক কাল হোক সবার বিচার আল্লাহ করবেই।
আপনারাও ছাড় পাবেন না। আমার সাথে যে যারা অন্যায় করেছেন, গুটিবাজি করেছেন, প্লে করেছেন, নাটক করেছেন, হাসিনার মতো বিচার হবে। টিউলিপ সিদ্দিকী এখন কোথায় যাবে? তার মন্ত্রিত্ব থাকবে, ইনভেস্টিগেশন চলবে, যেমন তেমন ইনভেস্টিগেশন না, দুর্নীতির মামলা। বংশ মুজিব পরিবারটাই খারাপ। একটা ভালো মানুষ আছে এই মুজিব পরিবারে? একটা ভালো মানুষ নেই। একে বলে জাতির পিতা। তার ভাই থেকে আরম্ভ করে ব্যাংক ডাকাতি থেকে আরম্ভ করে এই পরিবারটাকে আমরা নেতা বলি। তার বাবা জাতির পিতা, নেলসন ম্যান্ডেলা জাতির পিতা বলা যায়। হ্যাঁ, দেশের জন্য সে যে ত্যাগ স্বীকার করছে, এরকম শেখ মুজিব করছে? আপনার যে জাতির পিতা বলেন, সে আওয়ামী লীগের জাতির পিতা, আমাদের না। নেতা হইতে পারে, কিন্তু সে দালাল নেতা। মুজিবরে আমি কোনোদিনও পছন্দ করি না, শেখ মুজিব। যে নেতা জনগণকে ফেলে চলে যায়, নাকে তেল দিয়ে ঘুমাও, জনগণের কথা চিন্তা করে না, সে কি নেতা হইতে পারে? সে যদি রিয়েল নেতা হইতো, জনগণের চিন্তা করতো। সে নিজের পনেরোশো রুপি ভাতা পরিবারকে দিয়ে ব্যবস্থা করে তারপরে সে পাকিস্তান চলে যায়। আর বাংলাদেশের জনগণের কি অবস্থা হবে সে এটা পাত্তাই দেয় না। জনগণ মরে মরুক, বাঁচে বাঁচুক, তার কোনো যায় আসে না। তো এটা কি নেতা হইল? নেতা তাকেই বলে যে জনগণের জন্য মরতে রাজি। এসব বাটপার নেতাকে যারা নেতা মানে মানুক। মুজিব পরিবারটা একটা খাটাস পরিবার, জঘন্য পরিবার। এত দুর্নীতিবাজ পরিবার মনে হয় ইতিহাসে নাই। মেজর ডালিমেরা এমনি মারে নাই, এমনি খেপে নাই, দেশটাকে তছনছ করে ফেলছিল। তারপরে যদি মানুষের শিক্ষা না হয় মির্জা ফখরুলদের, তাহলে তো আর কথাই নেই। একদিন ইতিহাস লেখা হবে, মির্জা ফখরুলের ইতিহাস লেখা হবে, সে ভালো না মন্দ ছিল না দালাল ছিল। মির্জা ফখরুল পুরা ভারতের হয়ে কাজ করতেছে, হাসিনার হয়ে কাজ করতেছে। বিএনপি এর থামান, নাহলে এর বহিষ্কার করে। আওয়ামী লীগ যেমন দেশটাকে ধ্বংস করে দিয়েছে, এখন মির্জা ফখরুল, আসিফ নজরুলরা দেশটাকে ধ্বংসের পথে নামছে। ছাত্র জনতা এক থাকেন, ভালো থাকেন সবাই। আল্লাহ হাফিজ।